শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী, তানার পরিচয়, তিনি সবসময় এই শাসক দলের বিরোধিতা করতেন এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ডে কঠোর সমালোচনা করতেন। ইতিপূর্বে তিনি এই শাসক দলে অন্তর্ভুক্তি হয়েছেন। তার একটি বক্তব্য সব থেকে বেশি ভাইরাল, তিনি বলেছিলেন যে তৃণমূল যে করছে মুসলমান, তারা মরে গেলে তাদের জায়নামাজ পড়ানো হবে না, ঠ্যাং ধরে তাদেরকে নবান্নে ফেলে দেওয়া হবে। তাহলে এই কাশেম সিদ্দিকী তিনি যখন মারা যাবে তার উপায় কি হবে, এই প্রসঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে বর্ষিয়ান আইনজীবী আলী আফজাল চাঁদ মহাশয়।
দেখুন, একটা কথা, কাশেম সিদ্দিকী একটা ভালো কথা বলেছে। আপনারা কি চোখে দেখছেন জানি না, আমি কিন্তু ওই কথাটা আমি মনে করি ভালো বলেছে। কারণ সত্য কথা যে কোনোভাবে মানুষের মুখ দিয়ে বেরিয়ে যায়, সত্য কথা কোনো না কোনোভাবে মানুষের মুখ দিয়ে বেরিয়ে যায়, সে জানতে হোক আর অজান্তে হোক। এ কি বলেছে যে আমি আটাশ বছর ধরে ধর্মীয় জলসা করেছি, ধর্মীয় ইসলামিক জলসা করেছি। তাহলে আটাশ বছর ধরে উনি ধর্মীয় ইসলামিক জলসা করেছেন, উনার ফুরফুরার নাম ভাঙিয়েছেন, দাদা হুজুরের নাম ভাঙিয়েছেন, রসুলের নাম ভাঙিয়েছেন, এবং উনার ওই ফুরফুরার সিলসিলার লোকেদের মানে যারা আওলাদ আছে দাদা হুজুরের, সবাই তাহলে ওইরকম জলসা করে। তাহলে কোনো দাদা কোনো হুজুর কেউ মানুষের সেবা করে না, জলসা করে মানুষের সেবা করে না, এটা প্রমাণিত হয়ে গেল যে furfura Sharif যারা বক্তব্য দেয় তারা মানুষের সেবা করতে যায় না, তারা দাদা হুজুরের নাম করে, ফুরফুরার নাম করে, ইসলামের নাম করে, নবীর নাম করে ব্যবসা করে, নিজেদের আখের গোজায়। এটা প্রমাণিত, এটা প্রমাণ হয়ে গেল। আজকে সে বলছে মানুষের সেবার জন্য সে রাজনীতিতে যোগ দিয়েছে, মানুষের সেবার জন্য। তাহলে আঠাশ বছর ধরে উনি উনার পরিবার আখের গুছিয়েছে, নবীর নামে আখের গুছিয়েছে, ইসলামের নামে আখের গুছিয়েছে, ফুরফুরার নামে আখের গুছিয়েছে, দাদা হুজুরের নাম ভাঙিয়ে। তাহলে উনি শুধু একা না, সকলে ওরা যারা জলসা করতে যায় তারা ওরা নিজেদের আখের গোছায়। শুনলো মুরিদগণ, শুনলো ফুরফুরা সমর্থকগণ, क्या बोल रहा है तुम्हारा पीर बाबा, क्या बोल रहा है दादा हुजूर का सिलसिला का औलाद क्या बोल रहा है? वो जो करता है सब अपने लिए, बीवी बच्चा को लिए, मानुष के लिए कुछ काम नहीं करता है। ये प्रमाण कर दिया আজ। এবং এই লোকটি রাজনীতি না করে শুধুমাত্র মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে, তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে মুসলমান সমাজকে কলঙ্কিত করে দিয়েছে। কি বলেছিল? তৃণমূল যারা করবে, মুসলমান তৃণমূল যদি মরে যায় তাহলে তার জানাজা পড়া যাবে না, তার কে নবান্নে পাঠিয়ে দেবে, ঠ্যাং ধরে নবান্নে পাঠিয়ে দেওয়া হবে।
টাইম ধরে নেওয়ার নেই।
মুসলমানদের কি ঠিকে নিয়ে নিয়েছে নাকি? মুসলমানদের ঠিকে নিয়ে নিয়েছে কাসেম সিদ্দিকী? মুসলমানদের, বাংলার মুসলমানদের ঠিকে নিয়ে নিয়েছে নাকি? তাহলে আজ সেই কাশেম সিদ্দিকী যে মুখ দিয়ে বলেছিল যে তৃণমূল করলে তাদের জানাজা পড়া যাবে না, ঠ্যাং ধরে নবান্নে নিয়ে যাবে। तेरा क्या होगा रे कालिया, अब तेरा क्या होगा? तुम तो एक दिन ना एक दिन मरेगा, तुम तो अमरत्व नहीं मिला। नबी को इंतकाल हुआ, दादा हुजूर को इंतकाल हुआ, तुम्हारा भी इंतकाल होगा, तब तुम क्या करेगा? तुम खुद तृणमूल में शामिल होके जनरल सेक्रेटरी बन गया। अगर तुमको इंतकाल हो गया, तुमको मरने के बाद तुमको की पा धर के, পা ধরে নবান্নে টাঙিয়ে দিয়ে আসবে? যেমন বৌদ্ধ ধর্মে বিভিন্ন ধর্মে ছাতের উপরে মরে গেলে টাঙিয়ে দেয়, চিলকৌয়া খায়, তোমাকে কি নবান্নের ছাতে বাঁশ দিয়ে টাঙিয়ে দিয়ে আসবে চিলকৌয়া খাবার জন্য?
কিন্তু toha Siddiqui তৃণমূলকে সমর্থন করতেন, আবার তৃণমূলের কিছু ভুল কাজ হলে সেগুলোকে তিনি প্রকাশ্য বলতেন। কিন্তু তারই ভাইপো তিনি একদমই তৃণমূলের বিরোধী, তার পরিচয় ছিল যে তৃণমূলের বিরুদ্ধে কথা বলা।
দেখুন, তৃণমূল লেখে সর্বভারতীয়, অভিষেক ব্যানার্জি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ঠিক আছে। কিন্তু নির্বাচন কমিশন সর্বভারতীয় কথাটা কেটে নিয়েছে, তুলে দিয়েছে।
তকমাটা তুলে দিয়েছে।
এই কারণে এই নির্বাচন যে উপনির্বাচন হচ্ছে, উপনির্বাচন, সেই উপনির্বাচনে কেরালাতে তৃণমূল সিম্বল দিয়ে প্রার্থী দিয়েছিল। নির্বাচন কমিশন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থীর লেখার জন্য এবং সিম্বল দেওয়ার জন্য নমিনেশন ক্যান্সেল করে দিল। কারণ বললো এই এটা সর্বভারতীয় না, আবার কেরলের রেজিস্ট্রেশনও নয়, রেজিস্ট্রেশন তো পশ্চিমবাংলার, তাহলে কে সর্বভারতীয় না? উনি পশ্চিমবাংলার বাইরে দাঁড়াতে গেলে সেই রাজ্যের রেজিস্ট্রেশন যতক্ষণ না সর্বভারতীয় হচ্ছে, সর্বভারতীয় হলে যে কোনো জায়গায়, যেমন অল ইন্ডিয়া কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি, মিম, এরা সর্বভারতীয়, ভারতীয় কমিউনিস্ট পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি। এই কাশেম সিদ্দিকী যার কথা বলছেন, তা এই তৃণমূলে এখন একশো একটা জেনারেল সেক্রেটারি থাকতে পারে,
একই পদে একশোটা
একশো হতেই পারে, কারণ এটা তো কোনো ফর্মালিটি সর্বভারতীয় বলে কিছু নেই যে সর্বভারতীয় নির্বাচন কমিশনের নিয়ম নীতি সমস্ত কিছু মেনে চলতে হবে। আজকে তোকে দিলুম জেনারেল সেক্রেটারি, কালকে ফুচ করে কেটে নিয়ে তোকে করে দিলুম সহসভাপতি, করতেই পারে, চায়ের দোকানের মতো। সুতরাং যে দলটা নির্বাচন কমিশনের স্বীকৃতি নেই, সেই দলের জেনারেল সেক্রেটারি আর ক্লাব দুটো সমান।
হয়তো রয়েছে।
মানুষকে সন্তুষ্ট করার জন্য টেবিলে একটা জায়গায় চারটে, আমার এই টেবিল, এই টেবিলটা ধরুন এই চেম্বারটা আমার, সাত নম্বর old post office first floor chamber আমার। তাহলে এই চেম্বারে এই টেবিলে আমি চারটে ফুলের টব রাখবো না পাঁচটা রাখবো সেটা আমার ব্যাপার। তো এটা তো ব্যক্তিগত পার্টি, এটা তো সর্বভারতীয় পার্টি না, নামে সেকুলার, নামে সর্বভারতীয়, কিন্তু পোস্ট কটা, একটা, বাকি তো সব ল্যাম্প পোস্ট। আর একটা উত্তরাধিকারী তৈরি করছে, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, কাকুর চার্জশিটে নাম চলে এসছে, সেই অভিষেক, অভিষেক সে উত্তরসূরি, কিন্তু তার আগে উত্তরসূরি হবার আগেই ও জেলে ঢুকে যাবে কিনা জানি না। না সেই জায়গাতে আজকে ইয়েকে একটা জেনারেল সেক্রেটারি দিয়েছে,
মানে ওই আমি ছোট ছেলে গল্প
শওকত মোল্লাকে একটা দিয়েছে, কাসিম সিদ্দিকী একটা দিল, জেল খাটা আসামি, প্রথম মমতাকে চোর বলেছিল, যে প্রথম মমতাকে চোর বলেছিল, মুসলমানের মতো দাঁড়িয়ে রেখে পিছনে ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, কালীঘাটে সাত হাজার ন হাজার টাকা আছে, সব কালীঘাটে আছে, তাহলে ওকেও সন্তুষ্ট করার জন্য তুই আর ব্যাক ব্যাক করিস না, আমাদের হয়ে ব্যাট কর, জেনারেল সেক্রেটারি। আবার কাসেম সিদ্দিকীকে তুই ব্যাক ব্যাক করছিস, চোর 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 বলছিস, তারপরে বলছিস তৃণমূল করলে মুসলমানদেরকে জানাজা পড়া যাবে না, জানাজা পড়া যাবে না, সামনা বান্না পাঠিয়ে দেবো। বাবা ও বেশি হাত পা নাড়ছে, বেশি বলছে, ওকে একটা দিয়ে দে জেনারেল সেক্রেটারি। অর্থাৎ সবাই জেনারেল সেক্রেটারি, আসলে পোস্ট একটাই, বাকি সব ল্যাম্প পোস্ট।
দাদু নাতিদেরকে নিয়ে গেছে হাটে, একটা ডাব কিনে সবাইকে মুখে ধরছে আর বলছে ভদ্দম করে খা, ভদ্দম করে খা। সেরকমই ব্যাপার বলছেন যে একটাই পোস্ট জেনারেল সেক্রেটারি, সেটা সবাইকে দিয়ে দিয়েছে।
দেখুন, আপনি যেমন বললেন দাদুর কথা, সিপিএম সবাই বলে সতী সত্যবান সত্যবান, চুরির চ নেই, ওরা সাচ্চা ইমানদার। সত্যি সাচ্চা ইমানদার, কিন্তু ওরা চুরি করত, সায়েন্টিফিক চুরি করত, ওরা ভোট লুট করত, সায়েন্টিফিক ভোট রিং করত। এদের হয়ে গেছে এখন সিপিএম এর কায়দায় সবাইকেই মিষ্টি পাওয়ার জন্য স্ট্র ধরিয়ে দিয়েছে মিষ্টির হাঁড়িতে জেনারেল সেক্রেটারি।